হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের বেলাবেলির ঝামেলা ছাড়াই পারফেক্ট আলু পরোটা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আলু পরোটার রেসিপিটি আপনাদের সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি পাত্রে দুইটি ছোট সাইজের আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি গ্রেটার দিয়ে আলু গ্রেট করে নেব। তো এভাবে আমি আলুর টুকরোগুলো গ্রেট করে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো আলু খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে প্রায় 1.5 কাপ পরিমাণ কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে স্মুথ একটি ব্যাটার রেডি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এতে করে ব্যাটার পারফেক্ট হবে। এই ব্যাটার খুব বেশি পাতলা করা যাবে না, আবার অনেক বেশি ঘন করা যাবে না। এখন হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে। এ পর্যায়ে আলুর মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখন হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে একটু বেশি সময় নিয়ে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে টিস্যুর মধ্যে সামান্য পরিমাণ তেল নিয়ে তেল ফ্রাই প্যানে মুছে নিচ্ছি। চুলারা স্লোতে রেখে এর মধ্যে পরিমাণ মতো মিশ্রণ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এভাবে গোল রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পরোটা ভেজে নিতে হবে। উপরের পাশ যখন ড্রাই হয়ে আসবে তখন পরোটা আমি উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দুই পাশ ভেজে নিতে হবে। 2 থেকে 3 বার উল্টে পাল্টে সাইডটাকে এভাবে চেপে চেপে ভেজে নিলেই এই পরোটা অনেক বেশি ফুলে উঠবে। দেখুন পরোটা কতটা ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা চাইলে এই পরোটা তেল বা ঘি দিয়ে ভেজে নিতে পারবেন। স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে পরোটা ভেজে নিতে হবে। এতে করে পরোটা অনেক বেশি ফুলে উঠবে এবং খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমি কয়েকবার উল্টে পাল্টে দুই পাশ সমান করে ভেজে নিয়েছি। এখন পরোটা উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো পরোটা একে একে তৈরি করে নিয়েছি। এই পরোটা সকালে নাস্তা হিসেবে ঝটপট তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
আজ তৈরি করে দেখাবো পারফেক্ট ডিম পরোটা তৈরির সবচেয়ে সহজ রেসিপি। এই পরোটা তৈরি করা একেবারেই সহজ, খেতে ভীষণ মজার। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে প্রায় 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন হাত দিয়ে মুঠ করলে এভাবে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে মাখানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে পরোটার জন্য সফট do তৈরি করে নেব। সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ডোটাকে এভাবে কিছুক্ষণ মথে নেব। ডোটা যত ভালো করে মথে নেবেন পরোটা তত ভালো হবে। ধৈর্য সহকারে এই কাজটি করে নেবেন। ডোটা ভালো করে মথে নেওয়ার পর এর উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। এতে করে ডোটা আর ড্রাই হয়ে যাবে না, সফট থাকবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব 15 থেকে 20 মিনিটের মতো। এই ফাঁকে একটি বাটিতে 3টি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এখানে চাইলে 2টি ডিমও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। 20 মিনিট পর দেখুন ডোটা একেবারে সেট হয়ে গিয়েছে। এবার ডোটাকে আরও কিছুক্ষণ মথে নেব। তারপর রুটির শেপ করে নেব।
এইরকম গোল বল করে নেব। এভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি। এবার রুটি বেলে নেব। রুটি বেলে নেওয়ার সময় এর মধ্যে ময়দা, তেল কিছুই ব্যবহার করব না। রুটিটাকে এভাবে টেনে টেনে বেলে নেব। রুটি বেলে নেওয়ার পর এর উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। হাত দিয়ে এভাবে রুটির চারপাশে তেল লাগিয়ে নেব। এবার এর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দাটাকে সব জায়গায় সমান করে লাগিয়ে নেব। এবার এক সাইড থেকে রোলের মতো এভাবে ফোল্ড করে নিচ্ছি। খুব ভালো করে মুড়িয়ে নেবেন। এবার একটি ছুরি নিয়ে প্রথমে অর্ধেক করে কেটে নেব। এভাবে সমান চার ভাগ করে কেটে নেব। এই পরোটা খুব একটা বড় হবে না, চারটি পরোটা বানিয়ে নেব। হাত দিয়ে এভাবে চেপে বল করে নিচ্ছি। একইভাবে সবগুলো বল করে নেব। এবার এখান থেকে একটি অংশ নিয়ে পরোটা বেলে নেব। এই পরোটা বেলার সময় কোনো প্রকারের ময়দা ব্যবহার করব না। এভাবে টেনে টেনে পরোটা বেলে নেব। এই পরোটা একটু পাতলা করে বেলে নেব, কারণ এর উপরে ডিমের লেয়ার দেব। তা না হলে পরোটা খুব বেশি মোটা হয়ে যাবে। এভাবে সবগুলো পরোটা বেলে নিয়েছি। পরোটা ভাজার জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পরোটাগুলোকে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। পরোটা উল্টে নেওয়ার সাথে সাথেই ডিমের মিশ্রণটি পরোটার উপরে দিয়ে এভাবে সব দিক সমান করে লাগিয়ে নেব। ডিমটা যখন দিবেন তখন খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন বেশি বাড়ানো না থাকে। ডিম লাগিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর পরোটা উল্টে নেব। একইভাবে এই পাশটাতেও ডিমের মিশ্রণ লাগিয়ে নেব। এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নেব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে পরোটা ভেজে নেব।
দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। এবার একটি প্লেটে উঠিয়ে নেব। একইভাবে আরেকটি পরোটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। দেখুন পরোটাগুলো কত সুন্দর কালার হয়েছে। এই পরোটাগুলো দেখতে যতটা না সুন্দর, খেতে তার থেকে বেশি মজার হয়েছে।